কেন জানি না, তবে আমার লক্ষ্মীটা কিন্তু হঠাৎ করেই বড্ড ম্যাচিওর হয়ে গিয়েছে। মানে লাস্ট পাঁচ মাস আগেও আমি আর পাঁচটা মায়ের গল্প শুনে ভাবতাম আমার মেয়েটা কবে বই খুলে এভাবে ছড়া কাটবে। তবে আজ দেখুন সকালবেলা ঘুম থেকে উঠেই মেয়ে বই খুলে বসে আছে। মানে কি যে আনন্দ হচ্ছিল দেখে সেটা আমি আপনাদেরকে কিছুতেই বোঝাতে পারবো না। আমার হাতে ফোন রয়েছে, এইসব দেখে আমি খুবই বিস্মিত হচ্ছি, খুবই অবাক হচ্ছি। আর এবার তো ওর একটু নিজের ভিডিও করা চাই, সেই জন্য নিজের ফেসটা একটু ক্যাপচার করে নিল। আমার মা কিন্তু প্রায়ই আমার আর আমার বোনের ছোটোবেলার অনেক গল্প আমাদের সামনে বলে আর প্রায়ই ইমোশনাল হয়ে যায়। তবে আজ আমি এসব দেখে বুঝতে পারলাম যে চোখের সামনে নিজের বাচ্চার বেড়ে ওঠা দেখা যে কী আনন্দ, সেটা কেউ কোনোদিন তার ভাগটা কারোর সাথে শেয়ার করতে পারবে না। এটা প্রত্যেকে বলতে বাধ্য যে চোখের সামনে নিজের বাচ্চার বেড়ে ওঠার দেখার যে আনন্দ সেটা আর অন্য কোনো কিছুতে নেই। তো যাই হোক, বিকেলের দিকে আমার একটু বাজারে বেরোনোর কথা ছিল, সেই জন্য আজকের সমস্ত কাজবাজ কিন্তু আমি আগেই মিটিয়ে রেখেছিলাম। আজ হলো মেহুলের জন্মদিন, মানে গিনির মেহুল দিদির জন্মদিন। ওর জন্য একটা উপহার নেব বলে ঠিক করি, কাজে বেরিয়ে পড়ি বাজারে। আর বাজারে গিয়ে আমাদের এরিয়ায় নিউলি ওপেন্ড মলটাতে বাচ্চাদের কালেকশানসগুলো এত ভালো আর চোখে লাগার মতো যেটা বলার কোনো ভাষা নেই। এরপরে সন্ধেটা তো এই করেই কেটে গেল। তারপরে রাত্রে যাই মেহুলের বাড়িতে। রাজকুমারী কি সুন্দরভাবে সেজে বলগাউন পরে বসেছে, আপনারা একটু দেখুন, চোখ ফেরাতে পারবেন না ওর থেকে। সত্যি কথা বলতে এই ক্লাসি মার্ভেলাস পিঙ্ক কালারের বলগাউনটা পরে ওকে পুরো ডিজনি বারবির মতো লাগছিল, মনে হচ্ছে ডিজনি থেকেই এসছে আমাদের প্রিন্সেস। আর আমার গিনি তো এই সমস্ত বলগাউনের ধারে কাছেই নেই। তবে আজকে ভাবলাম বার্থডে সেলিব্রেশন হচ্ছে, ওর পুজোতে যে ওকে যে বলগাউনটা দিয়েছিল সেটাই আমি ওকে আজকে পরিয়ে দিলাম। তবে আমার লক্ষ্মী কিন্তু আজকে বলগাউনটা পরে নিজেকে বেশ ভালোই মেনটেন করেছে। তো যাই হোক, এরপরে মেহুলের আশীর্বাদ পর্ব শুরু হয়। জন্মদিনে সবাই ওকে আশীর্বাদ করে, মাথায় ধান দুর্বা দিয়ে পায়েস খাইয়ে মুখ মিষ্টি করে। তারপর জন্মদিনের স্পেশাল আকর্ষণ এই গাব্বু থিমের কেক কাটা হয়। রোহিদির থেকে নেওয়া এই কেকটা যেমন মিষ্টি দেখতে ছিল তেমন খেতেও অসাধারণ ছিল। যেমন গিনিকেই দেখছেন সাইড থেকে কেক কাটার আগে আঙুল দিয়ে ক্রিমগুলো তুলে তুলে খাচ্ছিল। তবে আজকের বার্থডেতে সমস্ত খাওয়া দাওয়ার মধ্যে সব থেকে ইন্টারেস্টিং আর ভালো লেগেছে আমার এই চপটা। এটা হলো চাল কুমড়োর ভেতর সর্ষের পুর দেওয়া একটা চপ, যেটা কিন্তু মেহুলের দিদুন নিজে হাতে বানিয়েছে। মানে এটা একটা ওনার স্পেশালিটি বলতে পারেন। তা বাদেও এত সব খাবার ছিল আজকের মেনু, যেগুলো আছেই। মানে লাস্ট আওয়ারে গিয়ে কীরকম চোখের জল নাকের জল হচ্ছিল সেটা আমাকে দেখেই বুঝতে পারছেন, আর আশা করি আপনাদেরও অবস্থাটি কেমন ছিল। কিন্তু লাস্টে যে এই ক্যাচটা, এটা দেখার পর পুরো আত্মাটা আবার নিজের খাঁচার ভেতর ফিরে আসে। মানে সত্যি কি করে কেটে গিয়েছে। আর যারা মেহুলকে এত উইশ করেছেন তাদেরকে কিন্তু অনেক ধন্যবাদ।